চোদ্দই জুন বিশ্ব রাজনীতির মঞ্চে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হলো। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি এবং ইউক্রেন সংকট নিয়ে প্রায় পঞ্চাশ মিনিট ফোনে কথা বললেন দুই প্রভাবশালী নেতা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ president Vladimir Putin. White House ও ক্রেমলিন উভয় পক্ষই এই ঐতিহাসিক ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছে। হোয়াইট হাউস থেকে আসা বিবৃতিতে ট্রাম্প জানান, পুতিন তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ফোন করলেও আলোচনার মূল বিষয় ছিল ইরান। ট্রাম্পের ভাষায়, ইরান সম্পর্কে পুতিনই ভালো জানেন। ট্রাম্প আরও বলেন, আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা করেছি ইসরায়েল ইরান যুদ্ধ বন্ধ হওয়া উচিত। তবে এই ফোনালাপে ইউক্রেন নিয়ে তুলনামূলকভাবে কম কথা হয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকে পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ জানান, পুতিন ট্রাম্পকে ইরান ও ইসরায়েল নেতাদের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠকের বিষয়ে জানিয়ে মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি ইরানের উপর সামরিক হামলার নিন্দা জানান এবং সম্ভাব্য অপ্রত্যাশিত পরিণতির বিষয়ে সতর্ক করেন। রাশিয়া তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় কিছু প্রস্তাব দিয়েছে, যা সমঝোতার সহায়ক হতে পারে। বিশ্বজুড়ে যখন সংঘাতের মেঘ ঘনিয়ে আসছে, তখন ট্রাম্প ও পুতিনের এই ফোনালাপ কি নতুন কোনো দিগন্ত উন্মোচন করবে, নাকি এই দুই নেতার ভিন্ন দৃষ্টিভঙ্গি পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে? সময়ই দেবে এর উত্তর।